আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ ভাজা সেটা আমরা কম বেশি সবাই করতে জানি, তবে আজকে আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ ভিন্নভাবে মুচমুচে ও মজাদার মাছ ভাজা রেসিপি। আর এই রেসিপিতে এভাবে মাছ ভাজা তৈরি করে খেলে অন্য আর কোনো রকমভাবে মাছ ভাজা খেতে ইচ্ছে করবে না। তো এখানে আমি কিছু রুই মাছ নিয়ে নিয়েছি। এখন রুই মাছের উপরের যে স্কিনটা রয়েছে সেটা আমি ছাড়িয়ে বাদ দিয়ে দেব। আর এখানে চেষ্টা করবেন কম কাটা বা বড় কাটা যুক্ত কিছু মাছ নেওয়ার জন্য। তো সব মাছেরই কিন্তু স্কিনটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, এক চিমটির মতো হলুদ, এক চিমটির মতো জিরা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচের মতো গোলমরিচ। এখন এই সব উপকরণের সাথে এই মাছটাকে আমি ভালোভাবে মেখে নেব। মাছটাকে মেখে নেওয়ার পরে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এখানে আমি হাফ কাপ দুই টেবিল চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যাবে, তবে চালের গুঁড়োটা দিলে আপনি টেস্ট ভালো পাবেন। তো আমি এক চিমটি পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক এক চিমটির মতো গোলমরিচ গুঁড়ো, আদা বাটা ও রসুন বাটা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা কিছুটা ঘন টাইপের ব্যাটার হবে, ঠিক যেমন আমরা বেগুনি তৈরি করার ক্ষেত্রে ব্যাটার তৈরি করে থাকি। এখানে আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এখানে কালো জিরাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, কারণ এই মাছ ভাজার সাথে কালো জিরার টেস্ট জাস্ট অসাধারণ। তো ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি একটা একটা মাছ দিয়ে এইভাবে করে ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে নেব। তারপরে আমরা গরম তেলের মধ্যে একটা একটা করে এই মাছ দিয়ে দেব। এই মাছগুলোকে আমি ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই মাছগুলোকে ভেজে নিতে হবে। এতে মাছের উপরের অংশটা যেমন মুচমুচে হবে আর ভেতরটা পারফেক্টভাবে কুকড হবে। তো এখানে আমি একসাথে পাঁচ পিস মাছ দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে এই মাছগুলোকে আমি উল্টে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু একবার নয়, কয়েকবার উল্টে পাল্টে এইভাবে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা হয়তো বাসায় অনেকভাবে মাছ ভাজা খেয়েছো, একবার এই রেসিপিটি ফলো করে এইভাবে মাছ ভাজাটা খেয়ে দেখবে, দেখবে তোমাদের অন্য কোনোভাবেই আর মাছ ভাজা খেতে ইচ্ছে করবে না। ভাত, পোলাও সব কিছু দিয়েই কিন্তু এই মাছ ভাজাটা খেতে জাস্ট অসাধারণ। তো এরই মধ্যে আমার মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই মাছ ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছি, আর এগুলোকে কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন।
সত্যি কথা বলতে আমার বাসার বাচ্চারা কিন্তু একদমই মাছ খেতে পছন্দ করে না, তবে এইভাবে করে মাছ ভেজে দিলে তারা সেদিন কিন্তু আর অন্য কিছু দিয়ে ভাত খায় না, শুধু এই মাছ দিয়েই ভাত খেয়ে নেয়। তো তোমরাও কিন্তু তোমাদের বাসার বাচ্চা থেকে বড় সবার জন্য এরকমভাবে মাছটা ভেজে নিতে পারো, কারণ এটা শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু আরও অনেক বেশি পছন্দ করে। বাসায় একবার হলো ট্রাই করে দেখবে, দেখবে তোমার ফ্যামিলির প্রত্যেকেও এই মাছ ভাজা খুবই পছন্দ করবে। আল্লাহ হাফেজ।